কোরআনের তেলাওয়াত করেন, গোটা পৃথিবীতে বাংলাদেশের হাফেজেরা কোরআন তেলাওয়াতে এক নম্বর। জোরে বল কথা ঠিক কিনা? 100 দেশ, 90 দেশ, 70টা দেশের মধ্যে কোরআন তেলাওয়াতে বাংলাদেশ এক নম্বর হয়, সোনার পুরস্কার পায়। আমাদের বাংলাদেশ কোরআন তেলাওয়াতে এক নম্বর, কিন্তু কোরআন মানার ব্যাপারে আমার বাংলাদেশ কোন নম্বরের মধ্যে নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলতেছেন মানুষগুলো ক্ষতির ভিতরে। এই ক্ষতি থেকে যদি আমরা বাঁচতে চাই, আল্লাহ বললেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এখানে চারটা বিষয় বলা হয়েছে। যেরকম কয় বিষয়? এই যুবকেরা একটু মনটা এদিকে দাও, দিনের বেলার মাহফিল তো সাউন্ড ক্লিয়ার হয় না। দেখেন দিনের বেলা হইচই করতেছে, ওইদিকে মেয়ে মানুষ চলতেছে, ওইদিকে মেয়েরা বসেছে, এদিকে সব দাঁড়ায় আছে, সবকিছু স্পষ্ট দেখা যায়। মনটা বক্তা যে কথাগুলো বলতেছে কোরআন এবং হাদিস থেকে এই কথাগুলো মনোযোগ দিয়ে শোনা লাগবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তাছাড়া এদিক সেদিক তাকাতাকি করলে বোঝা যাবে না। একটু মনোযোগ দেন। এখানে চারটা বিষয় বলা হয়েছে। এক নম্বর হলো ঈমান। দরকার এক নম্বর কি? ঈমান যদি না থাকে আপনি যতই ভালো আমল করেন সে আমল আল্লাহর দরবারে কবুল হবে না। মেসি নেইমার কোটি কোটি টাকা মানুষকে দান করে, কিন্তু বেঈমান হওয়ার কারণে তাদের দান আল্লাহর দরবারে কবুল হবে। এই বছর মেসি কত কোটি টাকা দান করছে, নেইমার দান করছে, এমনকি বিল গেটস হাজার হাজার কোটি টাকা দান করে, কিন্তু বেঈমান হওয়ার কারণে তাদের দান আল্লাহর দরবারে কবুল হবে না। আর ইমানদার যদি একটা টাকা দান করে, ওই দানটা তাকে জান্নাতে পৌঁছায় দিবে। আপনি যদি নামাজ পড়েন, আমাদের পার্শ্ববর্তী ভারতে হিন্দুরা মসজিদের মুতল্লি। মসজিদের মুতল্লি কি মুসলমান না হিন্দু? হিন্দু। আমি দেখলাম ইউটিউবে একজন হিন্দু তার পরিবার নিয়ে প্রায় 50 বছর ধরে মসজিদের মুতল্লি করতেছে, খেদমত করতেছে, কিন্তু বেটা হিন্দু। ওই যতই মসজিদের মোতাওয়াল্লি হোক, ও কি জান্নাত পাবে? কেন পাবে না? ঈমান নাই। যার প্রমাণ হলো আল্লাহ নবীর চাচা আবু তালেব, যে নবীকে দীর্ঘদিন লালন পালন করেছেন। আল্লাহ নবী বলেছেন, মায়ের পেট থাকতে আমি এতিম, মায়ের পেটে থাকতেই আমার বাবা মারা গেছেন এতিম, কিন্তু দুনিয়াতে আসার পর আমি এতিম ছিলাম না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের পেটে এতিম হয়ে গেলেন, দুনিয়াতে আসার পরে এতিম ছিলেন না, এটা কেমন কথা? রাসূল বললেন, ভাগ্যগুণ এমন একটা চাচা পেয়েছিলাম যে চাচা আমাকে এমন ভাবে লালন পালন করেছে, আমার বাবা নাই, আমি এটা কোনোদিন বুঝতেই পারিনি। শিশুকালে মরে গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা নবী চোখে দেখলেন না। যিনি নবীকে সন্তানের মতো লালন পালন করেছেন তার নাম হলো আবু তালেব। যেরকম তার নাম কি? আপনারা বলেন তো, সে কি জান্নাতি? কেন জান্নাতি নয়? কারণ তার ঈমান নাই। যেরকম কি নাই? এখন কেউ যদি নামাজ পড়ে কিন্তু ঈমান যদি না থাকে সে জান্নাতি হবে না। আসরের নামাজ আদায় করার পরে জমির ধান দেখতে গেছে, এরকম মুসল্লি আছে না নাই? আসরের নামাজ আদায় করে বিকেল বেলায় জমির ধান দেখতে গেছে, যায় দেখে উপর জমির পানি চলমল করে, নিচের জমির পানি নাই। উপর জমির কি আছে? পানি আছে, কিন্তু নিচের জমির কি নাই? পানি নাই। ও তখন চারিদিকে তাকায়, এভাবে তাকায় দেখে আশেপাশে কোনো মানুষও নাই। আস্তে করে বসে জমির আল কাটা দিয়ে ওই পানি দিয়ে হাত ধুয়ে আবার দাঁড়ায় চারিদিকে তাকায় দেখে কেউ নাই। ও তখন বলতেছে আলহামদুলিল্লাহ কেউ দেখেনি। আপনারা বলেন ও কিন্তু আসর নামাজ আদায় করেছে, কিন্তু ও কিন্তু ইমানদার না। ইমানদার যদি হতো তার ইমান বলতো কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে। জোরে কোন কথা ঠিক কি না? আজকে আমাদের বাংলাদেশে অনেক নামাজি ঘুষ খায়, অনেক নামাজি সুদ খায়, আছে না নাই? আপনি বলেন তো যে ব্যক্তি নামাজ পড়ে সুদ খায় ঘুষ খায় আর ইমান আছে? এই জন্যে যতই আমল করতে চান এক নম্বর হল ইমান। যেরকম এক নম্বর কি? এক নম্বরে ইমান। সাহাবারা জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ ইমান সম্পর্কে আপনার কাছে জানতে চাই। আল্লাহ নবী বললেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান, এর নাম হলো ঈমান। এখানে তিনটা কথা আছে ঈমান সম্পর্কে। এক নম্বর কথা হলো ইকরার বিল লিসান, জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। তাসদিক বিল জানান, শুধু জবানে বললে হবে না, কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। আপনার বলেন কলিজার মধ্যে যে আল্লাহকে জায়গা দিছে সে বাতিলের সঙ্গে আপোষ করবে? এরকম আপোষ করবে? উকিল বলতেছে যে কোনো সময় আপনার ফাঁসি কার্যকর হবে, যে কোনো সময় আপনার কি হবে? ফাঁসি কার্যকর হবে। যদি আপনি বাঁচতে চান রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি যদি দয়া করে আপনাকে মাফ করে দেয় তাহলে আপনার আর কোনো টেনশন নাই। এমন কথা যখন উকিল আসামিকে বলতেছে, আসামি মুচকি মুচকি হাসতেছে। উকিল বলে হাসেন কেন? বলে হাসার কারণ হলো তোমার কথা শুনে। তুমি বলতেছো রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি যদি মাফ করে দেয় তাহলে আপনার কোনো টেনশন নাই। বলে এখানে হাসার কি হলো, তো সত্যি কথা। আসামি বলতেছে এ পর্যন্ত আমি তিনজন রাষ্ট্রপতিকে ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। কয়জন?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, জিল্লুর রহমান, যারা ক্ষমতা থাকতে মারা যায় তাদের কাছে কোনো ইমানদার প্রাণ ভিক্ষা চাবে না। যেরকম কথা ঠিক না? উকিল বলতেছে, এই গোয়ার তুলির কারণে আপনার ফাঁসি হবে, এই গোয়ার কি করার কারণে, জিত করার কারণে আপনার কি হবে? আসামি বলতেছে ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না। যে মাত্র আসামি কইছে ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না, উকিল বলে আপনি কি পাগল হয়ে গেছেন যে আপনার ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না? আসামি বলতেছে, আমার ঈমান বলতেছে, কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আপনাকে ঈমান কি বলে? আল্লাহ রাস্তায় যারা জীবন দেয়, আল্লাহ বলেছেন তাদের মৃত্যু নেই। এটা বিশ্বাস করেন আপনারা? তাহলে ফিলিস্তিনে যে সমস্ত মুসলমান বাইতুল মুকাদ্দাস হেফাজতের জন্য জীবন দিল, আপনারা বলেন তো ওনারা কি মারা গেছে? কোরআনের আয়াত যদি বিশ্বাস করেন, ঈমান যদি মজবুত হয়, মুসলমান জীবন দিবে কিন্তু বাতিলের সঙ্গে এক মুহূর্ত আপোষ করবে না। যেরকম কথা ঠিক না? এর নাম হলো তাসদিক বিল জেনান। কলিজার মধ্যে ঈমান ঢুকলে ও কোনোদিনও বলবে না জীবন বাঁচান ফরজ। আজকে আমাদের বাংলাদেশে কি বাঁচান ফরজ? ভোটের আগে আমার এলাকায় পুলিশ এত ধরপাকড় শুরু করলো, আমার একজন জেল থেকে বাঁচার জন্য গোরস্থানের মধ্যে কবর করছে, মরার আগেই গোর করছে। আপনারা কি করেন, কবর করেন না? ওই কবরের মধ্যে শীতের সময় তো 7ই জানুয়ারি ভোট হলো, শীতের সময় ওই কবরের মধ্যে খেয়াল খুল বিছাইয়া তারপর কম্বল দিয়া তারপর ল্যাপ নিয়ে শুয়ে থাকে। মাঝে মাঝে বিবি মোবাইল করে বলে খবর কি, এ পর্যন্ত পুলিশ তিনবার ঘুরে গেল, আপনি কোথায়? বলে আমি নিরাপদে আছি, কোনো টেনশন করিস না, এমন জায়গাতে আমি আছি পুলিশের বাপেরও ক্ষমতা নেই আমার ধরবে। বউ কয় কুটি আছে। আপনার বলেন তো, মানুষ মারা গেলে যে কবরে যায় ওই জেতা অবস্থায় গেছে, ওই ভালো আছে? তারপরে বলতেছে আমাকে কোনো টেনশন নাই। হায় হায়, মনে করেন আল্লাহ তাআলা আজরাইলকে বলেছে, মনে করে বুঝানোর জন্য বলতেছি, যাতে পুলিশের চেহারা ওর কাছে যা, কারণ পুলিশ খালি লোকালয়ে মানুষ খুঁজতেছে, গোরস্থানে যায় না। তো তুই আজরাইল একটু পুলিশের পোশাক পরে ওর কাছে যা তো। পুলিশের পোশাক পরে আজরাইল এসে বলতেছে, কে রে ভাই? উনি তখন বলে, এই জায়গার তো খবর কে দিল? আমার ইমান বলতেছে জীবিত অবস্থায় মানুষ কোনোদিন এখানে আসে না। বর্তমান বাংলাদেশের পরিবেশে সময় এত খারাপ চলতেছে, সেই সময় আমি জেতা মানুষ গোরস্থানের মধ্যে নিরাপদ আশ্রয় নিছি, তারপরে তো খবর কে দিল?
তখন বলতেছে, ভাই রে, আমি তো পুলিশ না, আমি হলাম আজরাইল। তখন কান্দার বেলা, হারে এমন একটা সময় চলতেছে যে সময়ে মানুষ আজরাইল ধরার চিন্তা না করে পুলিশ ধরার ভয়ে গোরস্থানে ঢুকে আছে। কথা কন না কেন? আপনার বলেন সময় ভালো, সেই সময়ে শপথ কে করছে? আরো ধরে বলেন। যে সময়ে ভারত 400 বছরের বাবরি মসজিদ ভাঙ্গা রাম মন্দির বানালো, সেই সময় বাংলাদেশের নারীরা ভারতের স্টার জলসা জি বাংলা দেখতেছে। ধরে বলেন কথা ঠিক না? আপনার বলেন, আমাদের মধ্যে সামান্যতম ঈমান থাকলে যেই ভারত বাবরি মসজিদ ভাঙ্গা রাম মন্দির তৈরি করেছে, ওই ভারতের একটা চ্যানেলও বাংলা টিভিতে চলবে না। ধরে কোন কথা ঠিক না? সামান্যতম ঈমান যদি আমাদের কলিজার মধ্যে থাকে, আমরা ভারতের কোন জিনিস টাকা পয়সা দিয়ে কিনবো না। ধরে কোন কথা ঠিক না? মুসলমান দাবি করেন আর ভারতের জিনিস খান, এটার নাম ঈমান না। তাসদিক বলছে না, কলিজার মধ্যে যখন ইমানের জায়গা হবে, জীবন দিব কিন্তু ইমান দিব না। ধরে কোন কথা ঠিক না?